আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে সত্যিকার যে শান ও মান রয়েছে, যে সত্যিকারের মর্যাদা মর্যাদা রয়েছে, এই সব কিছু এই হুজুরের মুখ থেকে শোনা যায়। তা আপনারা শুনবেন, অবশ্যই আপনার ভালো লাগবে।
মিলাদ শুনবেন? হুজুরের মিলাদ। আম্মাজান আম্মাজান আমেনা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা যখন সন্তান পেটে গেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা, তখন হঠাৎ করে একদিন মহল্লার কিছু মহিলা আব্দুল মুত্তালিব দাদা ওনার কাছে যাইয়া একটা আপত্তি জানাইছেন, কিছু আলোচনা করেছেন। সে আলোচনাটা হইল, আপনার বৌমা আব্দুল্লাহ আপনার ছেলে দুনিয়ার থেকে চলে গেছে, কিন্তু এত দামি আর এত সুগন্ধিযুক্ত আতর ব্যবহার করে বিধবা মহিলাদের জন্য এগুলি ঠিক না। সেই কথা আব্দুল মুত্তালিবকে যাই বলছেন। আব্দুল মুত্তালিব বৌমারে ডাইকা বলেন, ও বৌমা, আমার ছেলে দুনিয়ার থেকে চলে গেছে, তুমি আমার আদরের বউ, আর তোমার পেটের ভিতরে এখন সন্তান, আমি এই সন্তানের জন্য কত আশা আকাঙ্ক্ষা নিয়ে আসি, এখন তোমার সম্পর্কে একটা সমালোচনা শুনলে তো আমার কাছে খুব খারাপ লাগে। লোকজন এসে আমাকে বলছে তুমি নাকি খুব সুগন্ধিযুক্ত আতর ব্যবহার করো সবসময়, যেইগুলি বিধবা নারীর জন্য ঠিক না। আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও শ্বশুর আব্বা, আমি কি করব, যেদিন থেকে আমার এই সন্তান পেটের ভিতরে গেছে ওই দিন থেকে আমার সমস্ত শরীর থেকে মেশকে আম্বর চাইতে বেশি সুগন্ধি বের হইতে। মা আমিনা বলেন, শ্বশুর আব্বা, আমি কি করব, এই সন্তান যেদিন পেটে গেছে ওই দিন থেকে আমাকে মা হাওয়া সালাম জানাইতে শুরু করেছেন, ওই সন্তান যেদিন থেকে পেটে গেছে ওই দিন থেকে বিবি আসিয়া আমাকে সালাম জানাইতে শুরু করেছেন, ওই যেদিন থেকে এই সন্তান পেটে গেছে ওই দিন থেকে মা মারিয়াম আমাকে সালাম জানাইতে শুরু করেছেন, ওই দিন থেকে বিবি হাজারা আমাকে সালাম জানাইতে শুরু করেছেন, জান্নাতের হুর গিলমান আমাকে সালাম জানাইতে শুরু করেছেন, ফেরেশতারা আমাকে সালাম জানাইতে শুরু করেছেন। আমি জমিনে পাড়া দেওয়ার সময় কাটাতে পাড়া দিলে কাটা ফুল হয়ে যায়, পাথরে পাড়া দিলে পাথর মুমের মতো গলে যায়। কি শুনবেন রাসূলের মিলাদ? আর কমো। আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, নাম শুনুন নাই তো বোধ হয়। আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধারে চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত পালছেন। আবু তালেব একদিন রাসূলকে ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা, আমি কিন্তু তোমার চিনি, তোমার সম্পর্কে খুব ভালো করে জানি। আল্লাহ নবী বলেন, চাচা কি জানেন? বলে, তোমার যে বরত্ব, তোমার যে ইজ্জত, তোমার যে আজমত, তোমার যে অকার, এই সম্পর্কে আমার খুব জানা আছে। বলে, চাচা কেমনে জানলেন? বলে, কিছু তোমার মার কাছ থেকে শুনছি আর কিছু আমি নিজের চোখে দেখছি। বলে, চাচা কি শুনছেন? বলে, শুনছি তোমার মা বলছে অন্যান্য মা যখন সন্তান পেটে ধারণ করে তখন ঠিক মতন ঘুমাইতে পারে না, ঠিক মতন খাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, তারপরে কতক্ষণ শুয়ে থাকে, কতক্ষণ উঠে বসে, কতক্ষণ দাঁড়ায়, পেটে ব্যথা করে, কোমরে ব্যথা করে, পায়ে ব্যথা করে, দাঁড়াইলে পাওটা ভেঙে আনে, ডাক্তারের কাছে যাইতে হয়, চেক আপ করাইতে হয়। আর তোমার মা তোমাকে পেটে ধারণ করছে তখন নাকি তোমার মার কোনো কষ্ট হয় নাই।
বলে চাচা এই শেষ না আরো কিছু শুনছেন? বলে বাতিজা আরো শুনছি, তোমার মা বলছে তোমাকে তোমার মা যখন পেটে ধারণ করেছেন, হঠাৎ করে একদিন তোমার মা কুয়ার থেকে পানি উঠাইতে গেছে। তোমার মা যখন আগে কুয়ার থেকে পানি উঠাইতে যাইতো তখন বালতি দিয়ে কুয়ার ভিতর থেকে টাইনা পানি উঠাইতে হইতো। আর তোমাকে পেটে ধারণ করার পরে তোমার মা যতবার কুয়ার থেকে পানি উঠাইতে গেছে ততবারই যাইয়া দেখছে কুয়ার পানি তোমার মার জন্য পার পর্যন্ত উঠে রয়েছে। বলে চাচা আর কি শুনছেন? বলে আর শুনছি তোমার মা বলছে প্রচন্ড রৌদ্রের ভিতরে তোমার মা যখন ঘর থেকে বের হইতো আকাশের মেঘমালা আইসা তোমার মার মাথার উপরে ছায়া ধরত। বলে চাচা আর কি শুনছেন? বলে আরো শুনছি তোমার মা রাস্তা দিয়ে হাইতে যাইতেছে, রাস্তার দুই ধারের গাছগুলি তোমার মার সামনে মাথা নত করে সালাম করতে শুরু করেছেন। বলে চাচা আর কি শুনছেন? বলে তোমার মা নাকি পাহাড়ের নিকট দিয়ে যাইতেছেন, আর পাহাড় থেকে পাথরের খণ্ডগুলি গড়ে গড়ে পড়ে তোমার মার পায়ের কাছে আইসা সালাম করতে শুরু করেছেন। বলে চাচা আর কি শুনছেন? বলে আরো শুনছি তোমার মা বলছে অন্যান্য সন্তান ডেলিভারির সময় তখন খুব কষ্ট হয় মার, কিন্তু তোমাকে ডেলিভারির সময় তোমার মার নাকি কোনো দায়ও লাগে নাই, কোনো কষ্ট হয় নাই। বলে চাচা আর কি শুনছেন? বলে আরো শুনছি অন্যান্য সন্তান যখন জন্মগ্রহণ করে তখন যেই ঘরে জন্মগ্রহণ করে ঘরটার মধ্যে দুর্গন্ধ ছড়ায় পড়ে, স্প্রে করতে হয়, ধূপ জ্বালাইতে হয়, তারপরেও মানুষ দুর্গন্ধের কারণে সেখানে ভালো মানুষ গমন করে না। আর তুমি যেই ঘরে জন্মগ্রহণ করেছ সেই ঘরটা মেশকে আম্বরের সুগন্ধিতে পরিণত হয়েছে। বলে চাচা বলে চাচা আর কি শুনছেন? বলে আরো শুনছি তোমার মা বলছে অন্যান্য বাচ্চা জন্মগ্রহণ করলে দুনিয়াতে আসার পরে বাচ্চার নাভির নাকটাকে কাটতে হয়, আর তোমার নাভির নাককে যেন মায়ের পেটের থেকে কাইটা ক্লিন করে বের করে দিয়েছেন। বলে চাচা আর কি শুনছেন? বলে আরো শুনছি ছেলে সন্তান জন্মগ্রহণ করলে দুনিয়াতে আসার পরে তার মুসলমানি করাইতে হয়, খতনা করাইতে হয়, তোমারে কে যেন মায়ের পেটের থেকে খতনা করাইয়া তারপরে বের করে দিয়েছেন। বলে চাচা আর কি শুনছেন? বলে আরো শুনছি তোমার মা বলছে তুমি যখন মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছো অন্যান্য বাচ্চা মায়ের পেটের থেকে বের হইলে তখন তার শরীরের মধ্যে পানি রক্ত এইগুলি লেগে থাকে, সেভলন দিয়া, ডেটল দিয়া, ভালো পরিষ্কার পানি দিয়া ধুইয়া মুছে পরিষ্কার করতে হয়। তোমার কে যেন তোমার মায়ের পেটের থেকে ধুয়ে মুছে পরিষ্কার পাক পবিত্র করে ক্লিন করে বের করে দিয়েছেন।